কোনো রকমের সমঝোতা ছাড়াই শেষ হয়েছে পাকিস্তান আফগানিস্তানের মধ্যকার আলোচনা। দুই প্রতিবেশী দেশের মধ্যে চলমান উত্তেজনা ও সংঘাত কমাতে তুরস্কের ইস্তাম্বুলে চার দিনব্যাপী বৈঠকে বসেছিল তারা, কিন্তু বৈঠক শেষ হয়েছে কোনো রকমের ফলাফল ছাড়াই। আর এই ব্যর্থতার জন্য আফগান প্রতিনিধিকেই দায়ী করছেন পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। অন্যদিকে এই ঘটনার পর Taliban কে নিশ্চিহ্ন করে দেওয়ার হুমকি দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। ফলে দুই দেশের মধ্যে নতুন করে সামরিক সংঘাতের আশঙ্কা দেখা দিয়েছে। আলোচনা ভেঙে যাওয়ার পর দুই পক্ষই একে অপরকে দোষারোপ করেছে। পাকিস্তান অভিযোগ করেছে, আফগান প্রতিনিধিরা ইসলামাবাদের মূল দাবির বিষয়ে অবস্থান বদল করেছে। ইসলামাবাদের দাবি ছিল, আফগান সরকার পাকিস্তান Taliban বা TTP র বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিক। অন্যদিকে আফগান কর্তৃপক্ষ জানিয়েছে, পাকিস্তান প্রতিনিধিদের মধ্যে কোনো সমন্বয় ছিল না, তারা পরিষ্কার যুক্তি উপস্থাপন করতে পারেনি এবং বারবার আলোচনার টেবিল ছেড়ে চলে গেছেন। এই আলোচনায় আফগান আলোচক দলের নেতৃত্বে ছিলেন কাবুলের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রশাসনিক উপমন্ত্রী হাজি নাজিব আফগান। তবে পাকিস্তানের পক্ষ থেকে কারা অংশ নিয়েছেন তা প্রকাশ করা হয়নি। পাকিস্তানের দৃষ্টিতে পুরো সমস্যার কেন্দ্রবিন্দুতে পাকিস্তান Taliban TTP. এই গোষ্ঠী দুই হাজার সাত সালে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন তথাকথিত সন্ত্রাস বিরোধী অভিযানের সময় গঠিত হয়। আফগান Taliban ও পাকিস্তান Taliban দুটি আলাদা সশস্ত্র গোষ্ঠী হলেও মতাদর্শগত দিক দিয়ে এদের মধ্যে মিল রয়েছে। TTP দীর্ঘদিন ধরে পাকিস্তানের সেনা, সরকারি কর্মকর্তা ও নিরাপত্তা বাহিনীর উপর হামলা চালিয়ে আসছে। TTP পাকিস্তানের কারাগারে থাকা সদস্যদের মুক্তি চাইছে এবং খাইবার পাখতুনখাওয়াকে কেন্দ্রীয় সরকারের অধীনে রাখার বিরোধিতা করেছে। এছাড়াও কাবুল শুধু TTP কেই নয়, বরং বেলুচিস্তান লিবারেশন আর্মি বিএলএ ও ইসলামিক স্টেট খোরাসান প্রদেশ আইএসকেপি কেও আশ্রয় দিচ্ছে বলে অভিযোগ ইসলামাবাদের। তবে আফগান Taliban এসব অভিযোগ অস্বীকার করেছে। তাদের দাবি, পাকিস্তান নিরাপত্তাহীনতা ও TTP পাকিস্তানের অভ্যন্তরীণ সমস্যা এবং তারা এতে কোনো হস্তক্ষেপ করে না। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, আফগান Taliban দেশের ভেতরে নিরাপত্তা বজায় রাখতে TTP র ওপর নির্ভর করছে। এজন্য পাকিস্তানের উদ্বেগ সত্ত্বেও কাবুলের পক্ষে TTP র বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া কঠিন। ঐতিহাসিকভাবে পাকিস্তানকে আফগান Taliban এর প্রধান সমর্থক হিসেবে দেখা হতো। দুই হাজার একুশ সালের অগাস্টে মার্কিন সেনা প্রত্যাহারের পর Taliban ক্ষমতায় ফিরে আসলে পাকিস্তানে অনেকেই তাদের স্বাগত জানিয়েছিলেন। অনেক নিরাপত্তা বিশ্লেষকও একই মত পোষণ করেছেন। তাদের মতে, আন্তর্জাতিক চাপ বা সামরিক হুমকির মুখেও আফগান Taliban সাধারণত তাদের মিত্রদের ত্যাগ করে না। দুই হাজার এক সালে আল কায়দার ক্ষেত্রেও তারা একই মনোভাব দেখিয়েছিল।
গত কয়েক মাসে কাতার, তুরস্ক এবং চীন পাকিস্তান আফগানিস্তানের এই সংকট নিরসনে মধ্যস্থতার চেষ্টা করছে। অক্টোবরের শুরুতে মস্কোতেও এক বৈঠকে রাশিয়া, ইরান, চীন ও মধ্য এশিয়ার দেশগুলো আফগান Taliban এর প্রতি আহ্বান জানিয়েছিল যেন তারা TTP ও অন্যান্য সশস্ত্র গোষ্ঠীকে নিয়ন্ত্রণে আনে। সেখানে আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি উপস্থিত ছিলেন। অন্যদিকে মালয়েশিয়ায় অনুষ্ঠিত আসিয়ান সম্মেলনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের বলেন, তিনি খুব দ্রুতই আফগানিস্তান পাকিস্তান সংকট মিটিয়ে ফেলবেন। যদিও বিশ্লেষকরা এটাকে রাজনৈতিক বক্তব্য হিসেবেই দেখেন। বিশ্লেষকদের মতে, দুই দেশের মধ্যে গভীর অবিশ্বাস ও পরস্পর বিরোধী অগ্রাধিকারের টানাপোড়েন থাকায় দীর্ঘস্থায়ী সমঝোতায় পৌঁছানো কঠিন। কাতার, তুরস্ক ও চীন মধ্যস্থতা করার চেষ্টা করলেও পাকিস্তান হয়তো বুঝে গেছে সমস্যার সমাধান শুধু শান্তিপূর্ণ পথে সম্ভব নয়। সেই আভাস পাওয়া যায় পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফের বক্তব্যে। তিনি বলেন, আফগানিস্তানে TTP র আশ্রয়স্থলগুলো নিশানা করে বিমান হামলা বা স্থল অভিযান হতে পারে। খাজা আসিফ এক্সে দেওয়া এক পোস্টে বলেন, Taliban ই শাসন সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন করতে আমাদের অতি সামান্য সামরিক শক্তি যথেষ্ট। আমরা তাদের আবারও গুহায় ফিরে যেতে বাধ্য করব। বিশ্লেষকরা বলছেন, কাতার ও তুরস্ক শেষ মুহূর্তে আলোচনার আরেক দফা আয়োজন করতে পারে। অর্থনৈতিক সহায়তা যুদ্ধবিরতি বজায় রাখতে কার্যকর হতে পারে।